নমস্কার, FOOD SI পরীক্ষা হয়ে গেছে এবং তার অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে একটি নতুন কাট অফ মার্কস দেখাবো, একদম ক্যাটাগরি ওয়াইজ। আপনি FOOD SI পরীক্ষায় কত নাম্বার পেলে পাস করতে পারেন সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাশাপাশি আজকের এই ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হলো এই FOOD SI পরীক্ষা হওয়ার পর PSC অভিযান হয়েছিল প্রশ্নপত্র এবং উত্তরপত্র ফাঁসকে কেন্দ্র করে এবং আবারও যাতে পরীক্ষা নেওয়া হয় সেই ব্যাপারে একটি আন্দোলন হয়েছিল দুদিন ধরে, 19শে মার্চ এবং 20 মার্চ। তো এই আন্দোলনের পরে PSC কর্তৃপক্ষ কি জানিয়েছে, আবারও কি নতুন করে পরীক্ষা হবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাশাপাশি ফুড এসআইয়ের কাট অফ মার্কস কত হতে পারে যদি পরীক্ষা বাতিল না হয়। তো চলুন আজকের এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেওয়া যাক। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন food SI cut off marks 2024। রাজ্যের FOOD SI পরীক্ষার কাট অফ মার্কস কত হতে পারে দেখে নিন। বিপুল সংখ্যক চাকরি প্রার্থী আবেদন করেছিল, তাই প্রথমবারের মতো এইবারে কিন্তু 6টি দফায় দুদিনে পরীক্ষা হয়। পরীক্ষাটি হয়েছিল 16 এবং 17ই মার্চ, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো একদম যেটা কাজের কথা সেখানে নিয়ে আসবো। তো তার আগে দেখুন, এতদিন ক্লার্কশিপ এবং খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগ প্রভৃতির জন্য পরীক্ষা একদিন এবং একটি দফাতেই নেওয়া হতো। তবে এবার বিপুল সংখ্যক আবেদনের পাশাপাশি পরীক্ষা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কিন্তু পরিবর্তন আনা হয়েছিল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। তবে যদিও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়নি, সেই ব্যাপারেও আপডেট দেব। তো এবার অনেকেই আগ্রহী রয়েছে যে FOOD SI পরীক্ষার কাট অফ মার্কস কত হতে পারে। তো সঠিকভাবে একটি মাত্র ফল প্রকাশ হলেই জানা যাবে, তবে আপনারা জানতে পারবেন যে কাট অফ মার্কস কত হতে পারে, একটা অনুমান করা হয়েছে। তবে আপনাদেরকে জানাবো যে 2018 সালের কাট অফ মার্কসটা কেমন ছিল, তারপর জানাবো এই 2024 সালের কাট অফ মার্কস কেমন হতে পারে। তো 2018 সালের যে কাট অফ মার্কস সেটা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে ছিল 79.66 এবং ওবিসি এ ছিল 74.66, OBC B 75.33, SC ছিল 76, এসটি 59.33। আর এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এমএসপি বা ইএক্স যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে নিচে তো রয়েছে। আর চলতি বছরের যে FOOD SI পরীক্ষার সম্ভাব্য কাট অফ মার্কস সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এবছর অনুমান করা হচ্ছে যে আনরিজার্ভ ক্যাটাগরিতে 82 থেকে 87-র মধ্যে কাট অফ যেতে পারে, ওবিসি এর ক্ষেত্রে যেতে পারে 77 থেকে 82, এরপর ওবিসি বি এর ক্ষেত্রে যেতে পারে 78 থেকে 83, এসসির ক্ষেত্রে 79 থেকে 84 এবং এসটির ক্ষেত্রে 62 থেকে 67 কিন্তু কাট অফ মার্কস যেতে পারে। এরপর কিন্তু বাকিগুলো আপনারা দেখে নিতে পারছেন। তো এরকমভাবে কিন্তু কাট অফ হতে পারে। তো মেনলি আপনারা দেখুন, যদি আনরিজার্ভড হয়ে থাকেন তাহলে 82 থেকে 87, ওবিসি এ 77 থেকে 82, ওবিসি বি 78 থেকে 83, এসসি 79 থেকে 84, এসটি 62 থেকে 67। এটা কিন্তু আনুমানিক কাট অফ মার্কস হতে পারে। যদি পরীক্ষা বাতিল না হয় তাহলে সম্ভাব্য কাট অফ এটাই হতে পারে। এবার জানাবো যে পরীক্ষা কি বাতিল হতে পারে বা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে আন্দোলনের পর, চলুন দেখে নেওয়া যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে Food SI পরীক্ষা হওয়ার পর একটি দুর্নীতির খবর জনসমক্ষে এসেছিল এবং পরীক্ষাটি যাতে ক্যান্সেল করে দ্বিতীয়বার নেওয়া হয় তার জন্য পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল অফিস রয়েছে সেই অফিসে গিয়ে কিন্তু আন্দোলন করা হয়েছিল 19 তারিখ এবং 20 তারিখ। এবং 19 এবং 20 তারিখের পর PSC কিন্তু এমন একটি দুর্নীতি যে হয়েছে সেটা কিন্তু স্বীকার করেছে। এবার তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে PSC তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশের মাধ্যমে তারা এমন কোনো রিপোর্ট জানতে পেরেছে যেখানে কিন্তু জানতে পেরেছে যে দুর্নীতি হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সমস্ত জেলা থেকে রিপোর্ট পায়নি। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে রিপোর্ট পাওয়ার পরে পাবলিক সার্ভিস কমিশনের কর্তৃপক্ষরা মিটিং করবে এবং সেখানে আলোচনা করবে, যদি আবার পরীক্ষা নেওয়া হয় তখন কিন্তু জানাবে। অর্থাৎ সম্ভাব্য পরীক্ষা হবে না এটুকুই আপনারা দেখে রাখুন, বা হতেও পারে, এটা কিন্তু পরিষ্কার বলা যাচ্ছে না, যেহেতু কাট অফ মার্কস প্রকাশিত করে দিয়েছে এবং PSC তরফ থেকে এটা জানানো হয়েছে যে পুলিশ রিপোর্ট পাঠাবে, রিপোর্ট পাঠানোর পর তারা আলোচনা করে যদি দেখে পরীক্ষা নেওয়াটা দরকার তখন কিন্তু পরীক্ষা হবে। এইটাই কিন্তু সর্বশেষ আপডেট। এরপর কিন্তু এখনও পর্যন্ত অন্য কিছু জানা যায়নি। তো যাই হোক, আপনারা পরবর্তী আপডেটগুলি পাবেন এই চ্যানেলে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।